আমার স্বরচিত কবিতা ফাল্গুনী, প্রথম পর্ব, আবির্ভাব। ফাল্গুনী, তোমাকে আমি হৃদয় দিয়েছি, আজও ভালোবাসি। এখন আমি আমার জীবনের শেষ বিকেলে দাঁড়িয়ে জীবনের সূর্যটা পশ্চিম দিগন্তে ঢলে পড়েছে। স্বপ্নের সুতো ছেঁড়া এখন আমি শূন্য লাটিম। তুমি সুতো ছেঁড়া ঘুড়ি দমকা বাতাসে একদিন নীল আকাশের শেষ দিগন্তে হারিয়ে গেছো কখন আমি জানি না। অথচ আমি এখনো তন্ন তন্ন করে তোমাকে খুঁজছি আমার চেনা পৃথিবীর অলিতে গলিতে সর্বত্র। ফাল্গুনী, তুমি আমার খেলার সাথী ছিলে। মনে আছে আমাদের প্রিয় গ্রাম সর্দারপাড়ার কথা? আমরা প্রতিবেশী ছিলাম, একসাথে লেখাপড়া, খেলাধুলা। পুকুরের জল শুকিয়ে গেলে কাদো পানিতে কাদা হাতিয়ে গতা মাছ ধরা, তারপর কাদা দিয়ে ছোঁড়াছুড়ি, সব শেষে কুড়ার নীল পানিতে স্নান সেরে একসাথে বাড়ি ফেরা। তোমার মনে আছে ফাল্গুনী, ছোটবেলা তিস্তার চরে আমরা ঘুড়ি উড়াতাম। ঘুড়ি উড়াতে উড়াতে দুপুর পেরিয়ে যেত। একদিন দুষ্টুমি করে তোমার ঘুড়ির সুতোয় আমার ঘুড়ির সুতো লাগিয়ে কেটে দিয়েছিলাম। ঘুড়িটা বাতাসে উড়তে উড়তেই কোথায় যেন হারিয়ে গেল। কোথাও ঘুড়িটাকে খুঁজে পাওয়া যায়নি আর। তুমি চিৎকার করে কেঁদেছিলে সেদিন। আমাকে আড়ি দিয়ে এক সপ্তাহ কথা বলনি আমার সাথে।
রংপুর থেকে রমনা মেইল ট্রেনে চেপে বাড়ি ফেরা। দীর্ঘ পঁচিশ বছর পর বাড়ি ফিরছি। অনার্স পাশ করে বিদেশে চাকুরির আশায় পাড়ি জমিয়েছিলাম জার্মানিতে, যার কারণে আর এম এ পাশ করা হয়নি। আদম ব্যাপারীরা ভুয়া কাগজ দিয়ে পাঠিয়েছিল বলেই জার্মানিতে পুলিশের হাতে ধরা পড়লাম। ওরা জেলে পুরে দিল। তারপর পঁচিশ বছর জেল খেটে অবশেষে মুক্তি পেলাম। অনেক বদলে গেছে বাংলাদেশ, আমাদের স্বদেশ। এখন দারিদ্র্যমুক্ত প্রায়। ঢাকায় পৌঁছেই জেনেছি দেশ এখন ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে ব্যস্ত। অনেক সুন্দর হয়েছে ঢাকা শহর। তেমনই বিস্তৃতি নিয়ে নতুন সাজে সাজছে আমাদের রংপুরও। রংপুর রেল স্টেশনে পৌঁছে জানতে পেরেছি এখন রংপুর থেকে সড়ক পথে বাসে সরাসরি চিলমারি যাওয়া যায়। আমি যখন দেশ ছেড়েছিলাম তখন চিলমারি থেকে প্রায় দশ কিলোমিটার কাঁচা রাস্তা পেরিয়ে তবেই পাকা সড়কের সাক্ষাৎ মিলত। রমনা মেইল ট্রেনটি ছিল চিলমারি থেকে রংপুর যাতায়াতের একমাত্র সহজ যানবাহন। এই ট্রেনটির সাথে মিশে আছে আমার জীবনের অনেক স্মৃতি। তাই ইচ্ছে করেই রমনা মেইল ট্রেনে উঠে পড়া। দ্বিতীয় পর্ব, পথের ভাবনা। ট্রেন চলছে গরুর গাড়ির মতো, আগেও এমনটাই ছিল। ইচ্ছে করলেই দৌড়িয়ে ট্রেনে ওঠা যেত, আবার নামাও যেত।
গ্রামে গ্রামে বিদ্যুৎ পৌঁছে গেছে, সারা দেশে মোবাইল নেটওয়ার্ক। চোখে পড়ল মানুষের হাতে হাতে মোবাইল ফোন। দেশের অনেক কিছুর পরিবর্তন চোখে পড়লেও কোনো পরিবর্তন চোখে পড়েনি রমনা মেইল ট্রেন নামক বাহনটির। সেই মান্দাত্তা আমলে চারটি যাত্রীবাহী বগি আর পিছনে মালামাল পরিবহনের জন্য একটি মাত্র ওয়াগন। পূর্বের বাষ্পচালিত ইঞ্জিনের জায়গায় দখল করেছে পুরাতন ডিজেল ইঞ্জিন। সর্বোচ্চ গতি বিশ কিলোমিটার। পূর্বে যা ছিল এখনো তাই আছে। ট্রেনের ঝিকঝিক শব্দের সাথে ট্রেনের বগিগুলো ডানে বাঁয়ে হেলে দুলে চলছে। যাত্রীদের নিকট থেকে জানলাম, রেল লাইনে প্রয়োজনীয় স্লিপার ও পাথর না থাকায় ট্রেনটির এই হেলে দুলে পথ চলা। মনে হচ্ছে এই বুঝি পড়ে যাবে লাইন থেকে। ট্রেনে যাত্রীদের কোনো ভিড় নেই। যাত্রীদের বসার বেঞ্চগুলি অনেক পুরাতন। কম্পার্টমেন্টের জানালার কাঁচ ভাঙা, ব্যবহার অযোগ্য টয়লেট সেই আগের মতোই আছে। ছাড় পোকার কামড় থেকে বাঁচার জন্য একজন বৃদ্ধ বেঞ্চের উপর পেপার বিছিয়ে দুপা তুলে বসলেও কিছুক্ষণ পর পরই উঠবোস করছেন। কিছু যাত্রী চোখে মুখে বিরক্তি নিয়ে বেঞ্চে না বসে চুপচাপ দাঁড়িয়ে আছেন, ছাড় পোকার ভয়ে বসছেন না বেঞ্চে। পুরো কম্পার্টমেন্ট মিলে সাত আট জন যাত্রী মাত্র। সম্ভবত আর্থিক স্বাবলম্বী যাত্রীরা এখন আর এই ট্রেনে চড়েন না। সময়ের সাথে এগিয়ে চলার দৌড়ে তারাও সামিল হয়েছেন। তুলনামূলক দরিদ্র মানুষরাই এখন এই রমনা মেইল ট্রেনের যাত্রী। অথচ মাত্র পঁচিশ বছর পূর্বে এই ট্রেনটিতে যাত্রীরা গিজ গিজ করত। চিলমারিতে তখন কোনো কলেজ ছিল না।
কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা এই ট্রেনে চেপেই উলিপুর ডিগ্রি কলেজে যাওয়া আসা করত। অধিকাংশ ছাত্ররাই ট্রেনের জানালার সাথে নিজেদের বাইসাইকেলগুলো শক্ত দড়ি দিয়ে বেঁধে নিত। কলেজ ছুটি হলে হই হুল্লোড় আর গল্প করতে করতে ওরা মেঠো পথে বাইসাইকেল চালিয়ে একসাথে বাড়ি ফিরত। মেয়েরা বন্ধুদের সাইকেলের কেরিয়ারে বসে বাড়ি ফিরত। কত সুন্দর সময় ছিল তখন। মেয়েদের নিরাপত্তা বন্ধুরাই দিত। আর এখন নিকট আত্মীয়, বন্ধু, বখাটে, শিক্ষক সহ সমাজের কাছে নিরাপদ নয় ছোট শিশু, যুবতী, বৃদ্ধা, ছাত্রী, নার্স, ডাক্তার সহ সকল মানুষ। আসলে সময়ের সাথে সাথে মানুষের আচার আচরণ বদলায়, এ দেশেও বদলিয়েছে বটে, তবে সেটা খুব একটা পজিটিভ নয়। ট্রেনের জানালার ফাঁক দিয়ে বাহিরে তাকিয়ে ভাবছি অনেক কথা। পঁচিশ বছর যাবৎ বাড়ির কারোর সাথেই যোগাযোগ ছিল না। মা কেমন আছেন, কেমন আছেন বাবা, জানি না কেমন আছে আমার ছোট বোন ফুলমতি আর আমার প্রিয়তমা ফাল্গুনী। এত বছর পর আমি যখন বাড়িতে গিয়ে পৌঁছব তখন ওরা আমাকে চিনতে পারবে তো? ওরা মনে হয় ধরেই নিয়েছে এতদিনে আমি হয়তো মরেই গেছি। ফাল্গুনী আমাকে চিনবে তো? আমার ফাল্গুনী। তৃতীয় পর্ব, জ্যোৎস্না স্নান। আমি যেদিন গ্রাম ছেড়ে চলে গিয়েছিলাম তখন ফাল্গুনী উনিশ বছরের যুবতী। পারিবারিক দারিদ্রতার কারণে ইন্টারমিডিয়েট পাশ করার পর আর এগুতে পারেনি ও।
দারিদ্রতাই ফাল্গুনীর ছিল একমাত্র প্রতিবন্ধকতা। কন্যা দায়গ্রস্ত বাবা তখন মেয়ের বিয়ে নিয়ে চিন্তিত। গ্রাম ছেড়ে চলে যাওয়ার পূর্ব রাত্রে তিস্তার চরে চাঁদ উঠেছিল। সেদিন ছিল পূর্ণিমার রাত। জ্যোৎস্নার আলো ছড়িয়ে পড়েছিল তিস্তার চরের পুকুরের জলে। গ্রামবাসীর চোখের অগোচরে তুমি আমাকে বিদায় দিতে এসেছিলে। স্বর্গীয় আলো জ্বলছিল তোমার চোখে মুখে। চাঁদের আলো ছড়িয়ে পড়েছিল তিস্তার চরের চারিদিকে। তুমি আমার বুকে মাথা রেখে বলেছিলে, আমাকে ছাড়া বাঁচবে না। তোমাকে কথা দিয়েছিলাম এক বছর পর ফিরে এসে তোমাকে বিয়ে করে ঘরে তুলব। তুমি বলেছিলে, সত্যি তো? তারপর ডাগর হরিণী চোখ দুটো মেলে তাকালে আমার চোখে, মনে হলো আমাকে শেষ দেখা দেখছ। অস্পষ্ট মিষ্টি কণ্ঠে আদুরি ঠোঁট দুটি নাড়িয়ে আমাকে বললে, আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকব যতদিন তুমি ফিরে আসোনি। সে রাতে বিদায় নিবার সময় ফাল্গুনী আমাকে একটি রুমাল হাতে দিয়ে বলেছিল, রুমালে তোমার জন্য সুই সুতো দিয়ে আমার শেষ কথা লিখে দিয়েছি। আমার মাথার দিব্যি রইল, বিদেশে গিয়ে দেখবে কিন্তু। আমি কথা রেখেছিলাম। জার্মানিতে পৌঁছে পুলিশের হাতে ধরা পড়ার আগে পকেট থেকে তোমার রুমালটা বের করে এক নজর শুধু দেখতে পেয়েছিলাম। লাল নীল সুতোর গাঁথুনি দিয়ে আঁকা একটি কবুতরের ছবি, তার নিচে সুতোর কারুকার্যে লেখা, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
রুমালের কর্নারে ছোট্ট করে লিখে দিয়েছ ফাল্গুনী। লক্ষ্য করলাম রুমালটায় লাল রক্তের দাগ লেগে আছে। লেখার সময় সম্ভবত অসাবধানতায় সুই তোমার আঙুলে ফুটেছিল। তখনও সাদা রুমালে সেই রক্তের দাগ লেগেছিল। হয়তোবা রক্তমাখা রুমালটা আমাকে ইচ্ছে করেই দিয়েছিলে, বুঝিয়েছিলে রক্তের ঋণ সহজে শোধ করা যায় না, বুঝিয়েছিলে তুমি আমাকে কতটা ভালোবাসো। কিন্তু রুমালটা আমার হাত থেকে কেড়ে নিয়ে আমার চোখের সামনেই ডাস্টবিনে ছুড়ে দিয়েছিল একটি পুলিশ। হঠাৎ ট্রেনের জানলার ফাঁক দিয়ে এক ঝাপটা বৃষ্টির পানি ছিটকে পড়ল আমার চোখে মুখে। মনে পড়ল এখন শ্রাবণ মাস, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কখনো থেমে থেমে, কখনো এক টানা বৃষ্টি। বৃষ্টি মাথায় নিয়েই বাড়ি ফিরছি নারীর টানে। চোখে পড়ল রমনা বাজার রেল স্টেশন। গাড়িটা এখানেই এসে থামল, শেষ স্টেশন বলে। চতুর্থ পর্ব, নারীর টানে বাড়ি ফেরা। ট্রেনের দরজার নিচে নামতে সময় লাগলো আমার। বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে, নানা অসুখ বাসা বেঁধেছে শরীরে, অল্পতেই হাঁপিয়ে উঠি। কি যেন একটা অসুখ হয়েছে আমার। যখন জেলে ছিলাম তখন জেলের ডাক্তার বলেছিল, কঠিন রোগে ধরেছে তোমায়, এ রোগের কোনো চিকিৎসা নেই। জানি না সেটা কি রোগ, আজও জানা হয়নি তা। রাতে জ্বর আসে, জ্বর আসলেই বুকটা কাঁপতে থাকে। বড় অদ্ভুত রোগ। আমি বেঁচে আছি, তাই মৃত্যুকে আর ভয় পাই না।
দুই যুগ পর জন্মভূমিতে পা রাখলাম। পা মাটিতে রাখতেই বুঝতে পারলাম প্ল্যাটফর্মটি বাধা পড়েছে ইটের গাঁথুনিতে। সামনে যাত্রীদের বসার জন্য দুটি সিমেন্টের তৈরি বেঞ্চ। আশেপাশে কোনো ছোট বড় দোকান চোখে পড়ল না। চোখে পড়ল না সেই কৃষ্ণচূড়ার বড় গাছটা। গাছটির ডানা প্রসারিত করে অর্ধেক স্টেশনকে ওর শীতল ছায়া দিয়ে ঢেকে রাখত। মাটির প্ল্যাটফর্মে খোলা আকাশের নিচে মাথা উঁচু করে গাছটি দাঁড়িয়ে ছিল বলেই হয়তোবা যাত্রী ছাউনি নেই সেটা বোঝা যেত না। গ্রীষ্মের প্রচন্ড দাবাদাহে গাছটির নিচে দাঁড়িয়ে বালাবাড়ির ব্রেন হকার তার নিজের উদ্ভাবিত কৃমিনাশক ঔষধ ন্যাংটা বড়ি বিক্রি করত। যে একবার এই ঔষধ খেত, জন্মের তরে তার পেট পরিষ্কার হয়ে যেত, আর সে কখনো ব্রেন হকারের কথায় কান দিত না। তখন এই লাইনে রমনা মেইল ও কাঞ্চন এক্সপ্রেস নামে দুটি ট্রেন চলাচল করত। তবে ট্রেন দুটি সময় মতো আসতো না। ট্রেনের এই আসা যাওয়াকে ঘিরে সে সময় প্রচলিত কৌতুক ছিল, দশটা ট্রেন কয়টায় এসে বাহে। হকারদের সম্মোহনী লেকচার শুনতে শুনতেই সকাল দশটার ট্রেন বিকাল চারটায় পার্বতীপুর থেকে রমনা রেল স্টেশনে চলে আসত। ভেঙে যেত হকারদের আসর, শুরু হতো হুড়োহুড়ি করে ট্রেনে ওঠার পালা। শেষ স্টেশন বলে এখানেই ইঞ্জিন ঘুরিয়ে পার্বতীপুরে ফিরে যেত ট্রেনটি। তাই যাত্রীদের নামার তাড়া খুব একটা না থাকলেও ট্রেনে উঠে জায়গা দখলের প্রতিযোগিতা চলত যাত্রীদের মাঝে। ট্রেন থেকে নামতে গিয়ে পূর্বের সেই প্রাণ চাঞ্চল্য চোখে পড়ল না। সমস্ত স্টেশন মিলে মাত্র তিরিশ পঁয়ত্রিশ জন যাত্রী। স্টেশনের সামনেই একটা পুরাতন টিউবওয়েল ছিল। সারা দিন টিপলেও এক ফোঁটা পানি বেরোতো না।
টিউবওয়েলটা নেই, নেই স্টেশনের সামনে ঝুলানো রেল লাইনের লোহার খণ্ডটা। তাতে লোহার রড দিয়ে ঢং ঢং শব্দ করে জানান দিত, রমনা মেইল ট্রেন এখন আসছে কিংবা স্টেশন ছেড়ে চলে যাবে। টিউবওয়েলের সামান্য অদূরে ডাউন সিগন্যাল দেওয়ার তার ঘুরানোর একটা চাকার মতো মেশিন ছিল। অনেক কষ্টে দু তিনজন লোক মিলে চাকা ঘুরিয়ে ট্রেন আসার সিগন্যাল ডাউন ফেলে ক্লিয়ারেন্স দিত। সেই লোহার ঘন্টাটা আর ডাউন সিগন্যালের চাকাটাও নেই। প্ল্যাটফর্মের ডান পাশের মসজিদটি সেই তেমনই আছে। দুই যুগেও তেমন উন্নয়নের ছোঁয়া লাগেনি মসজিদটির গায়ে। মসজিদের বাঁ পাশে লাইনের ওপারে স্টেশন মাস্টারের পাকা বাসা ছিল। সেখানে একজন স্টেশন মাস্টারের পরিবার থাকত নব্বইয়ের দশকে। সেই বাসাটিও নেই, ভেঙে গেছে, ভেঙে গেছে। পাশের স্টাফ কোয়ার্টারগুলির জায়গা দখল করে সেখানে একটি কিন্ডার গার্ডেন খুলেছে বেকার যুবকরা। এই প্রজন্মের শিশুরা কি মানের শিক্ষা পাচ্ছে সেটা মুখ্য বিষয় নয়, বরং কিছু শিক্ষিত বেকার যুবকের কর্মের সংস্থান হয়েছে সেটাই বড় কথা।